ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় সংখ্যালঘু যুবক দীপু দাসের নৃশংস হত্যার প্রতিবাদে আয়োজিত শান্তিপূর্ণ মানববন্ধনে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় রাজনৈতিক নেতার বিরুদ্ধে। এ ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে।
শ্রেষ্ঠ সন্তান আমরা মনে করি যারা ৭১ সালে নিজের জীবনের বাজি রেখে যুদ্ধ করছে, আমরা তাদেরকে কখনোই অবজ্ঞা, অবহেলা কিংবা অসম্মান করতে পারি না।
প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, মানববন্ধন চলাকালে তারাকান্দা উপজেলার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য ফ্রন্ট তারাকান্দা শাখার সাধারণ সম্পাদক কাঞ্চন শর্মা মানববন্ধনে বাধা দেন। এ সময় তিনি বীর মুক্তিযোদ্ধা দুলাল চন্দ্র সরকার এবং বাংলাদেশ হিন্দু মহাজোট তারাকান্দা শাখার আহ্বায়ক অনুপ কুমার পণ্ডিত সহ উপস্থিত হিন্দু সম্প্রদায়ের সদস্যদের প্রতি অশালীন আচরণ করেন বলে অভিযোগ ওঠে।
সেই হিসাবে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আজকে প্রশাসনিক অনুমতি থাকার পরেও সে বলতেছে এটা এই স্বৈরাচারের দূষর, এই সংগঠন আওয়ামী লীগের, সে এটা বলতেছে।
কিন্তু আপনারা তো আওয়ামী লীগ আর বিএনপি নিয়ে আসেন।
না, আমরা আওয়ামী লীগ বিএনপি নিয়ে আসি না।
স্থানীয় হিন্দু সম্প্রদায়ের অভিযোগ, মানববন্ধনটি ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ ও মানবিক দাবি ভিত্তিক। dipu chandra das হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতেই এ কর্মসূচি পালন করা হচ্ছিল। কিন্তু এতে বাধা দেওয়ার মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী ও সংখ্যালঘু বিদ্বেষমূলক আচরণ প্রকাশ পেয়েছে বলে তারা মনে করছে। মানববন্ধনে অংশ নেওয়া একাধিক ব্যক্তি জানান, একজন বীর মুক্তিযোদ্ধাকে প্রকাশ্য অপমান করা শুধু ব্যক্তিগত অবমাননাই নয়, বরং জাতির ইতিহাস ও মুক্তিযুদ্ধের আত্মত্যাগকে অবমূল্যায়নের শামিল। তারা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। ঘটনার পর থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তাহীনতা ও আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় নেতৃবৃন্দ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এ ধরনের ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে সাম্প্রদায়িক সম্প্রীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
মতবাদের বিভিন্ন রাজনৈতিক দল ছাড়াও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমরা সকলে সমবেত হয়েছি। গত কয়েকদিন আগে ভালুকায় গার্মেন্টস কর্মী আমাদের তারাকান্দার সন্তান দীপু দাসকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে, তারই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা কোনো রাজনৈতিক ইস্যু বাস্তবায়নের জন্য এখানে আসিনি।
এ বিষয়ে অভিযুক্ত কাঞ্চন শর্মার বক্তব্য জানার জন্য একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও প্রতিবেদন লেখা পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, dipu chandra das হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশজুড়ে নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠেছে। মানবাধিকার কর্মী ও সংখ্যালঘু সংগঠনগুলো দ্রুত বিচার এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়ে আসছে।
News desk, Hindus news, Mymensingh.